নমস্কার, জয় গুরু। কেমন আছেন সবাই? Tamalika Mallick এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠে দেখছি গাছগুলোতে ফলে ফুলে ভরে গেছে, দেখেই মনটা আনন্দিত হয়ে উঠল। ঝাড়ু দিতে দিতে দেখলাম ধান ক্ষেতের মধ্যে কুকুরটি জল খাচ্ছে আর গাটা ভিজিয়ে নিচ্ছে। আজকে এত গরম পড়েছে, মনে হচ্ছে তো ঘুম থেকে উঠে মোবাইলে দেখেছিলাম বিয়াল্লিশ ডিগ্রির ওপরে। তো ঝাড়ু দেওয়া শেষ করে মাটির রান্নাঘরে চলে যাচ্ছি। মাটির রান্নাঘরটা ছিল অনেক দিন ধরে মোছা হয়নি, উনুনটা ভেঙে গেছে, সেটা একটু লেপে পুছে ঠিক করে নিচ্ছি। পরে আর সময়ও হয়ে ওঠে না গরমের মধ্যে। তারপরে গিয়ে স্নান করে নেব। স্নান করার পরে ফুলটা তুলে নেব। ফুল তুলে এই তো পুজোও দিয়ে ফেলেছি স্নান শেষ করে। আর রান্না করেছিলাম এগুলো, তাড়াতাড়ি বেরোতে হবে সাড়ে দশটার মধ্যে। তার মধ্যে শ্রেয়সীটাও এত বায়না করছিল যে একটু আইসক্রিম খাবে। তো আমি তো বাড়িতে থাকি না, তো ওর জন্য একটু আইসক্রিম বানিয়ে ফ্রিজে রেখে গেলাম, পরে ওর ঠাকুমা বের করে দিয়ে দেবে। আইসক্রিম বানানো শেষ করলাম, সেরকমভাবে করিনি, যেমন পেরেছি তেমনভাবেই একটু করে নিয়েছি, সময়টাও ভীষণ কম ছিল। তো শ্রেয়সীর বাবা আর শ্রেয়সীকে খেতে দিয়ে দিলাম, পরে আমিও খেয়ে নিলাম। সঙ্গে দুটি রুটিও বেনে বানিয়েছিলাম, যেটা সঙ্গে করে নিয়ে যাব। তো বেরিয়ে পড়েছি একদম টিফিন টাফান নিয়ে। শ্রেয়সীকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমিও বেরিয়ে পড়ছি। আজকে এত গরম পড়েছে, দেখলাম তো মোবাইলে বিয়াল্লিশ ডিগ্রি উপরে, বাইরে গিয়ে কী পরিস্থিতি হবে সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো যাচ্ছি, চারিদিকে হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া বইছে, আবার কখনো কখনো গরম হাওয়াও বইছে। তো এবার যাচ্ছি, এটা হচ্ছে কাউনের ক্ষেত। কাউন কাউন কথাটা তো আপনারা সবাই শুনেছেন, কাউনের অনেক কিছু আপনারা খেয়েছেন, আমিও খেয়েছি অবশ্য, নিজের ঘরে বানিয়ে খাইনি, এই মায়ের কাছে খেয়েছিলাম। এই কাউন খেতে এত রোদ, মানে কারো দিকে তাকানোই যাচ্ছিল না, কি কাজ এখানে করব। দেখতেই পাচ্ছেন এত রোদের প্রখর। তারপরে চলেন এখানকার কাজ সেরে চলে যাই। এই এখানে গিয়েছি, আরও কিছু জায়গায় গিয়েছি, সবটা তো আর ভিডিও করে দেখানো হয় না। দুটো দশ বেজে গেছে, কোথাও একটা বসে লাঞ্চটা সেরে নিই। বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম রুটি, আলু ভাজা, আর এই দোকানটাতে বসেছিলাম, এই দোকানটা থেকে নিয়েছিলাম টক দই, একটা ছানার জিলিপি আর সবশেষে স্প্রাইট। এবার যেখানে যাচ্ছি সেখানে কিছু ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জন্য নিয়েছি কয়েকটা চকলেট, এগুলোই পেয়েছিলাম। আর কি বলবো, এত গরম, মনে হচ্ছে কখন বাড়ি যাব। এই যে একটা বিশাল বড় ফরেস্ট, এই ফরেস্টের এই সাইডেই আমার কাজ ছিল আজ। এখানে গাছের খুব সুন্দর হাওয়া, যেমন মিষ্টি তেমন আবার গরম। আর এই পুকুরটা ছিল পঁচিশ বিঘের পুকুর, পুরো মাছ ভর্তি করছে। আমি এখানে নেমেছিলাম, কিন্তু ভিডিওটা আর করা হয়নি, সবসময় তো আর সব জায়গায় ভিডিও করা যায় না। এই জায়গাটাতে শুধু চারিদিকে শুধু পুকুর আর পুকুর, আর রাস্তাটা একদম পাহাড়ের মতো উঁচু, বুঝতে পেরেছেন কি আর বলবো। মনে হচ্ছিল এত গরম, কখন বাড়িতে ফিরবো।
এখানকার কাজ শেষ করতে করতে দেখি পাঁচটা পঞ্চাশ বেজে গেছে। তো আজকের মতো কাজ শেষ করে ঘরে রওনা দিলাম। ঘরে গিয়ে দেখি ছোট বাচ্চাটি আমার কি করছে, সে আবার আমার জন্য মন খারাপ করছে কিনা। চলেন যাওয়া যাক। গিয়ে দেখলাম খেলছে, ঠাম্মি পাশে বসে আছে, দেখে মনটা ভরে গেল। সারাদিন কাজের ফাঁকে যখন দেখলাম ও ভালো আছে, খুশি আছে, তখন মনটা ভরে গেল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এই গরমে সবাই সবার খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন সবাই।